তাহলে সে তো ভালো, বিলেত তওবার মতো তওবা, বিলেতি তওবার, বিলেতি ভাজা মাছ চুরি খাইয়ে বাড়ির মহিলার সামনে ধরা পড়ে গেছে। তাহলে ভাজা মাছ খাবিলে এটা মারতে তো আলাদা একটা লাঠি কাটিয়ে কুটিয়ে সাইজ করে আনে না, হাতের মাথায় ছিল পিড়িয়ে কাঠের পিড়িয়ে দিয়েছে মাজা ভাঙ্গা বাড়ি, বাজায় লাগিয়ে কায় তুলি বেহা হতে ক্যাট ক্যাট করতে করতে তওবা বলে আস্তাগফিরুল্লাহ, মরি গেছি, ওর ভাজা মাছ খাবো না, এই একটু মাছ খাতি যে মাজা ভাঙ্গা বাড়ি সহ্য হয় না। গলতি করে তো ওর তো হাসপাতাল আর ক্লিনিক নাই, ওর মাছার তলে হলো হাসপাতাল, ওতে করে মাছা আছে না, ও গলতি করে তলে যে দুই গড় দেওয়ার পরে সুস্থ হয়ে গেছে। এরপরে কয় আমাকে রুজিতে বাড়ি বুড়ি আছে, চুরি দিয়ে খাতিয়ে দিয়ে মাইতে খাতিয়ে দিয়ে এত স্থায়ী তো অবতার করি পারা যাবে না, তাহলে তো না খেয়ে মরে যেতে হবে। এটা হলো বিলিপ্ত অবস্থা। যখন বেকায়দা করছে আস্থা খুলল, নির্বাচন আছে ভোট চাওয়ার জন্য আস্থা খুলল, টুপি টুপি মাথায় দিয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। সামনে পরীক্ষা, স্টুডেন্ট ম্যাট্রিক পরীক্ষা, আল্লাহ আকবার, টুপি মাথায় খুলেই যায়, টুপি মাথায় শুয়েই খায়। পরীক্ষা শেষ, টুপিটা জমা দিয়ে যাই সেই বিপদে পড়ছে, রোগ ব্যাধি, মাস নামাজ, রোগ শেষ, নামাজ শেষ। এই তওবা কবুল হয়নি, তওবা কবুল হয় নাই। তওবা কবুল হওয়ার জন্য প্রমাণ, আমি ওই গুনাহ কোনোদিন করি যদি না করি তাহলে বলবেন তওবা কবুল হয়েছে। আপনার নামাজ কবুল হওয়ার একটা প্রমাণ হলে ভালো হয় না? নামাজ কবুল হয়েছে কি হয় নাই বুঝলি যে আমার নামাজ কবুল হয়েছে, তাহলে আরো ভর্তি বলেছেন, তাহলে কবুল হওয়ার একটা আলামত বলবো। আপনি নামাজ পড়ছেন, ফজরের নামাজ জামাতের সাথে পড়া ওয়াজিব। সুস্থ মানুষ মহল্লার মসজিদে জামাতে নামাজ পড়া ওয়াজিব, সুন্নত না ওয়াজিব। আপনি যদি ফজরের নামাজ জামাতের সাথে সুন্দর করে মসজিদে নামাজ পড়তে পারেন, পড়ছেন, এরপরে আবার জোহর পড়ছেন ঠিক মতো একই নিয়মে আজান হওয়ার সাথে সাথে মসজিদে যে সুন্নত পড়ে সুন্দরভাবে জামাতের সাথে নামাজ পড়ছেন, বুঝবেন যে আপনার ফজর কবুল হয়েছে।
সুবহানাল্লাহ।
আবার আসরে যদি নিয়মতান্ত্রিক ভাবে পড়তে পারেন, জাগতিক কোন এমার্জেন্সি আসলে সেটা ভিন্ন, বাকি স্বাভাবিকভাবে থাকা অবস্থায় আসরের নামাজ যদি সুন্দরভাবে পড়তে পারেন তাহলে বুঝবেন যে জোহর কবুল হয়েছে।
সুবহানাল্লাহ।
কেন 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 এদিক টাকা? আপনার বাড়ির দুই জোড়া রাজমিস্ত্রি নিয়েছেন বাউন্ডারি ওয়াল গাঁথতে, নিচে দাঁড়াইয়া ভালো তেজি মিস্ত্রি, যারা ভালো মিস্ত্রি জোগাড়ি যদি ভালো হয়, হেল্পার যদি ভালো হয়, তাহলে একদিকের মিস্ত্রি একজন মিস্ত্রি 500-600 ইট গাঁথতে পারে। একদিকে ওয়াল দিয়েছে এক জোড়ারে, আর একদিকের ওয়াল দিয়েছে আর এক জোড়ারে। একদিকের ওয়াল আলার এই জোড়া সকাল 8টা থেকে নিয়ে বিকেল 4টে পর্যন্ত 800 ইট গাঁথছে। আর এক পাশ ফ্ল্যাশ সাইড এত ফ্রেশ, ফ্ল্যাশটা না করলেও চলে, 800। আর ওই পাশের দুইজন 200 গাচ্ছে, তার জোড়া সাপের মতো।
কোন মাস ফিলাস না, এ বাসে দাঁত বার হয়ে রয়েছে, ও বাসে মাড়ির দাঁত, ও বাসে সামনের দাঁত, দুইজনের তার সাথে কি ব্যবহার করবেন? 800 আলারে এগেও বেতন দুইজনের 1300 টাকা, ওদের দুইজনের 1300 টাকা, এগে দুইজনের 1300 টাকা দিয়ে আরো 100 টাকা দিয়ে বেশি দিয়ে দেবেন, তোরা নাস্তা খেয়ে যা। আর আগামীকাল কিন্তু আসবি, কোনোভাবে মিস করিস না বাজান। এই ওয়ালের পরে চারতলা দালান তোরে দিয়েই করাবো, তুই আসবি রেগুলার, তোরে দিয়ে আমি কাজ করাবো না, বলবেন কিনা? আর ওই দুজনকে কি করবেন? এই কালকে তোর আব্বারে এনে ইট খুলিয়ে বাড়িতে সিমেন্ট আনবি, আমার এই মাল নষ্ট হচ্ছে সোজা দেখিয়ে যাবে। আর তোরে যদি কোনোদিন এই কানাইপুর এরিয়ার মধ্যে না দেখি, আমার বাড়ি তো দূরের কথা, সাড়ে শয়তান রাজমিস্ত্রি বাড়াতেছে, কবিস কোথাকার 200 ইট গাচ্ছি তাই এরকম বেহা, বলবেন কি বলবেন না? সেম কোয়ালিটি। ফজরের নামাজ পড়ছেন, আল্লাহ ওই সময় পড়ছেন, thank you O মাই, তুমি কিন্তু জোহরে আসবা। আব্দুল খালেক তুমি আসবা, এ জামাল তুই কিন্তু জোহরে আসবি। তোর দাঁড়ানো, তোর রুকু, তোর কিরাত, তোর তকবীর আমার ঠান্ডা করে ফেলাইছে, তুই অবশ্যই জোহরে আসবি। আল্লাহ আপনাকে ওই সময় দাওয়াত দিয়ে দিয়েছে, নাস্তা পানি দিয়ে, তুমি তো আসছো। আর আর একটা ফজর বলতে এসে দাঁড়ায়, আল্লাহ তোরে যেন জোহরের মসজিদে দাঁড়িয়ে না দিই। শয়তান। ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা, আমি বলি না, আল্লাহ কইছে ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা, নামাজে দাঁড়ায় একেবারে অলসতার সাথে। সানা কি হবে? এইভাবে দিক তাকান, এই দুই আঙ্গুল দিয়ে কবজা ধরবেন, তিন আঙ্গুল উপরে, অথবা নিচে দুই আঙ্গুল উপরে এক আঙ্গুল, ভালো করে কবজা ধরে এই দুই আঙ্গুল দেখা যাচ্ছে, এই দুই আঙ্গুল উপরে দিয়ে একেবারে নর্মালি হাত ছাড়িয়ে দেবেন, এরকম বাস করে রাখবেন না, নর্মালি হাত ছাড়িয়ে দেবেন যার দূর যায়, যেখানে যে দাঁড়ায় আল্লাহ মাটি জবি হাত বানাইছেন, মাটি জবি নাভি সেট করছে। নবী কয় তাহতা সুররা, হাত বানবা নাভির নিচে পুরুষরা, ছাড়িয়ে দিলে হাত ওই নাভির নিচেই চলে যায়। কয় যে হুজুর যাদের বুড়ি বড়, বুড়ি বড় হলে নাভি উপরে উঠেছিল এই যে পেটের সাথে, ওই হাত ছাড়িয়ে দিলে জায়গা মতোই যায়। কথা কয় ঠিক না? তো তুমি জানা মানছে এরকম দিয়ে দাঁড়াই গেছে থাকা থাকে। আল্লাহ কাই শয়তানের বেটি ধরে হইব, মসজিদে থাই আর কয়টার নামাজ নষ্ট হবে, রুকু দেয় ঘাট বুঝে থাই, সিজদা দেয় মাথার চালিয়ে দিয়ে না করেছে না ভালোবাসে না, কানে উঠে দিয়ে শুনে এমন দাড়ি মারছে দুই পাশে দুইজন নাই বাড়ি লিখে চিনতে বলি। আল্লাহ তুই বাধাই নিয়ে আইসে কোন জায়গায়, তোর জন্য জোহরে মসজিদে না দেয়। ওই ঈদ কথা আল্লাহর কথা, বুঝছেন কথা?
জি।
বাস্তবে মিলে শরীয়তের সব জায়গা মিশে যায়। কইতে গেলে সে এক যুক্তিবাদী, যুক্তিবাদী কি আছে? এগুলো বাস্তব কিনা? শরীয়তের কিতাবের মাসালা পড়াই আমরা, প্রত্যেকটা মাসালার সাথে দুই চারটে উদাহরণ, একেবারে সুরতে মাসালা। উলামায়ে কেরাম যারা কিতাব পড়ছে তারা জানে, এটা পড়ানোর সময় সুরতে মাসালা। এই মাসালাটা বললাম, তার বাস্তব কি? বাস্তব এরকম না?
জি।
মাস্টারের কবুল হওয়ার আলামত কি? আমি হজে গেছিলাম 19 সালে সরকারি প্যাকেজে, আরাফাতের ময়দানে যাইয়া তুমুল বৃষ্টি আর ঠাটা পড়া ঝড়, তাঁবুর ভিতরে আছি, তাঁবুর ভিতরে হাঁটু পানি চলে যাচ্ছে। এর ভিতরে আমাকে এই তাঁবুতে বাংলাদেশের একেবারে সিনিয়র ভিভিআইপি পারসন, ধর্ম প্রতিমন্ত্রী, তারপরে স্পিকার, তৎকালীন স্পিকার, ডেপুটি স্পিকার, এরপরে বিমান মন্ত্রী, তারপরে হজ মন্ত্রী, এ মন্ত্রীরাই কজন, আরো সচিব, ডিসি এসপিরা ছিল আমাদের খাদেম। এখন ওই জায়গা বৃষ্টিতে আটকে গেছি তো, ধর্মমন্ত্রী করছে, দেখছে, লক্ষ্য করছে যে সব যার যার দুই তিনজন বসে বসে এসে ফাউ গল্প করতেছে, বৃষ্টিতে আটকে গেছে, আর ইবাদত বন্দেগি আছে, ওদিকে ঠাটা পড়তেছে, এমন কড়া বিদ্যুৎ চমকাচ্ছে, বোমার চাইতে বেশি। আমি তাহলে এটা কাজে লাগাই দিই। ওনার কাছে হ্যান্ড মাইক ছিল, ওই হ্যান্ড মাইক দিয়ে আমাকে, হুজুর তো সব হুজুর মানে কি, হাটহাজারী হুজুর, পটিয়ার হুজুর, বাবুনগর, নানুপুর, চরমোনাইর হুজুর, সরসিনের হুজুর, এ সব বড় বড় যুক্তি, হাবিবুর রহমান যুক্তিবাদী, এ আমরা সব এক জায়গায় 58 জন। বক্তা তো আর দাওয়াত দেওয়া লাগতেছে না, সব বক্তা প্রেজেন্ট। তাই খালি খালি ফাউ ফাউ বসে থাকবো তো, হুজুর একটু ওয়াজ করে, মাইক ধরাইতেছে, হ্যান্ড মাইক। তিন চারজন করার পরে শেষে আমারে দিছে, কয়, "বাবা, আমার আবার চাচা হতো উনি, কয়, তুমি।"